পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর মানুষ কারা জানেন? যারা আপনাকে পছন্দ করে না, অথচ তারা আপনাকে ছেড়ে যায় না। কাছের মানুষকে কান পড়া দেয় আর পছন্দ করার ভান ধরে পাশেই থাকে। আমাকে কেউ বোঝেওনি আর বুঝবেও না। থাকতেই যখন কেউ মূল্য দেয়নি, না থাকলে তো খুঁজবেও না। মানুষ বড়ই অদ্ভুত, ধোকা দিবে জেনেও সেই মানুষটাকেই মানুষ অনেক বেশি ভালোবাসে, আর যে মানুষটা সত্যিই তাকে ভালোবাসে তাকে সে অবহেলা করে, তার ভালোবাসার পাত্তাই দেয় না। একটা কথা বলে যাই, ধীরে চলো, কিন্তু থেমো না, কারণ থেমে গেলে স্বপ্ন হারিয়ে যাবে। একটা কথা কি জানেন, মরার পর মানুষের গুণাবলী ফুটে ওঠে। মরলেই মানুষ প্রশংসা করে, কদর করে। একদম সত্য কথা এটাই, কবর আর কদর মরার পরেই পাওয়া যায়। বেঁচে থাকতে কেউ কদর করে না, বেঁচে থাকতে এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। জীবনে কোনো সময় যদি এসে মনে হয় জীবনের বোধহয় এখানেই শেষ, তবে মনে রাখবেন জীবনের এখানেই একটি বিরতি। দেরিতে হলেও বুঝেছি, মানুষের প্রিয় হতে গেলে অর্থের প্রয়োজন। অর্থ শূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। শোনো, বাঘ যদি না খেয়ে মরেও যায়, মারাও যায়, তবু কুত্তা বিলাইয়ের মতো ডাস্টবিনের খাবার কখনোই খাবে না। কথাটা বাঘের জন্য ছিল না। চরিত্রবান পুরুষ, উত্তম পুরুষ এক একটা বাঘ। শোনো, ভালো ছেলেরা যদি মেয়ে নাও পায়, তবু কোনো চরিত্রহীন মেয়ের কাছে যাবে না। বউকে ফাঁকি দিচ্ছেন? বউ হচ্ছে শক্তিশালী এক্স রে মেশিন। বউকে কোনোভাবেই ফাঁকি দেওয়া যায় না, তাই বউকে ফাঁকি দিতে পারবেন না। মনে রাখবেন, যে মানুষটি জীবনে একই সাথে দুইটা জিনিস হারায় তার জীবন পুরাটাই অন্ধকার হয়ে যায়। এক, আনন্দের পরিবার, যেখানে থাকে হাসি, শান্তি আর আপন জনের উষ্ণতা। দুই, উপার্জনের রাস্তা, যেখান থেকে আসতো সম্মান, ভরসা আর বেঁচে থাকার শক্তি। মনে রাখবেন, পরিবার আর রোজগারের পথ, এই দুটোই হচ্ছে আসল পৃথিবী। এই দুইটা জিনিস হারালে এই দুনিয়াতে আর কিছুই অবশিষ্ট থাকে না। কুরআনে বর্ণিত আছে, মায়ের পায়ের নিচে সন্তানের ভেস্ত। মা তো জন্ম দিয়েছেন, তাই তার ঋণ কোনোভাবেই শোধ করা যাবে না। তাই মাকে সর্বোচ্চ সম্মানের জায়গাতেই রাখো। আবার স্ত্রীকেও অবহেলা অসম্মান করা যাবে না, কারণ হাদিসে এটাও বর্ণিত আছে, স্ত্রীর ভালো সুপারিশ ছাড়া মায়ের পায়ের নিচে থাকা জান্নাতেও যাওয়া যাবে না।
মানুষের জীবনে শান্তির সব থেকে ভালো জায়গা হচ্ছে তার নিজের পরিবার। পৃথিবীর যত সুন্দর জায়গাতেই আপনি ভ্রমণ করেন না কেন, পরিবারের মতো শান্তির জায়গা আপনি কোথাও পাবেন না। একমাত্র নিজের পরিবারই নিজের ক্লান্তি দূর করতে যথেষ্ট। জীবনের সব থেকে বড় প্রয়োজন হচ্ছে মানসিক শান্তি। এই মানসিক শান্তির জন্যেই আমরা সব কিছু করি, কিন্তু মানসিক শান্তি আমরা ভুল জায়গাতে খুঁজি। মানসিক শান্তি খুঁজতে বহু দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মানসিক শান্তি তো আছে আপনার পরিবারে।
নেই।
ভাই, টাকা ছাড়া কিচ্ছু করতে পারবেন না।
তাই
সবার আগে না খেয়ে না দিয়ে টাকা জমান, টাকা জমাতে শেখেন। টাকা কারো কাছে হাত পেতে চাইতে যাবেন, দান হিসেবে চাইতে যাবেন অথবা ধার হিসেবে চাইতে যাবেন, সেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সে আপনার বন্ধু হোক, প্রতিবেশী হোক, অতি কাছের আপনজন হোক না কেন, টাকা চাইবেন, সেই সম্পর্কে থাকা মানুষগুলো আপনাকে দূরে সরিয়ে দিবে, আপনাকে একেবারেই ভুলে যাবে, কারো সাথে আপনার পরিচয়ই দিবে না।
সে।
মানুষটি আপনার যত কাছের মানুষই হোক না কেন, যদি আপনার টাকা না থাকে, ভাই টাকা কারো কাছ থেকে নেবেন তাতেও সম্পর্ক নষ্ট হবে, কাউকে টাকা দিবেন তা চাইতে গেলেও সম্পর্ক নষ্ট হবে। তাই নিজে কঠোর পরিশ্রমের সাথে থাকুন আর না খেয়ে না দিয়ে আগে টাকা জমান।